ও আল্লাহ, এখানে তো অনেক পানি। আল্লাহ, এখানে তো পুরাই পানি, অবস্থা খারাপ। যাওয়া যাবে কিনা আমি তো সেটাই বুঝতে পারতেছি না। টুকটাক কোনো রকম যদি বন্ধ হতে পারে তাহলে তো আমি কেল্লাফাতে জানে করে যেতে হবে আসলে। এই যে পানির অবস্থা দেখেন, এটা হচ্ছে চট্টগ্রামের প্রাণকেন্দ্র জিইসির মোড়। জিইসিতে পানির অবস্থা দেখছেন ভাই, সাবধান। ওরে পানি, সামনে পরীক্ষার্থীরা বের হয়েছে, খুবই আসলে দুঃখজনক তাদের জন্য। ওরে পানি, আহ পানিতে বাইক চালানোটা আসলে এক ধরনের মজা, আরেক দিকে প্রচন্ড কষ্ট, দেখতে পাচ্ছেন। ওয়াও, ওরে পানি, জিইসির মোড়ে যদি এত পানি হয়, আসলে জায়গাটা অনেকটা উঁচু করা দরকার, কারণ এখানে মানুষের আহ যাতায়াত আনাগোনা বেশি। এদিকে প্রচুর লেভেলের পানি এখানে।